জানো, আমার মেয়ে না পেঁপে একদম ভালো খেতে চায় না। যা হয় আজকালকার বাচ্চারা তো পেঁপে খেতে চায় না, তো এইভাবে যদি আমি একটু ডালের মধ্যে পেঁপে দিয়ে খাওয়াই তাহলে দেখেছি বেশ ভালো খায়। এবং মেয়ে কেন, ডালটা আমাদের বাড়ির প্রত্যেকে, মানে আমার হাজবেন্ড, আমি, আমরা সবাই বেশ ভালো খাই। পেঁপে দিয়ে মুগের ডাল তো আমরা প্রায়ই করি, তাই না? কিন্তু পেঁপে দিয়ে আমি মুসুর ডালও এইভাবে করি, তোমরা করে দেখো, ভালো লাগবে। আর যারা করো তারা তো জানো, কিছুই না। আর আমি যেটা করেছি, তোমরা ডাল সেদ্ধ করেও করতে পারো আলাদা করে, কিন্তু আমার একটু তাড়াহুড়ো ছিল বলে আমি একদম প্রেশারের মধ্যেই অল্প তেল দিয়ে পেঁপেগুলো ছোটো ছোটো ডুমো ডুমো পিস করে কেটে, খুব ছোট করিনি যেহেতু সিটি পড়বে, মুসুরির ডাল ধুয়ে তার মধ্যে একবারে পেঁপে দিয়ে নিয়েছি। আর ওইদিকে তেলের মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। আর দেখো অল্প একটু জল দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। আর আমি না যেহেতু একটু মুগের ডালের মতন ফ্লেভার আনতে চাই, সামান্য একটু চিনিও দিই, খেতে বেশ ভালো লাগে। তোমরা যদি চাও দিতে পারো। আর বাকি পেঁপেটা রইল দেখলে না, ওটাকে আবার একটা টিফিন বক্সে করে রেখে দিয়েছি। এই টিফিন বক্সটা করে অনেক দিন আগে আমার কাকা শ্বশুর আইসক্রিম এনে দিয়েছিলেন। টিফিন বক্সটা বেশ কাজে লাগে, তো এইরকম সবজি কেটে টেটে রাখতে সুবিধে হয়। ওখানে রেখে দিলাম। ইচ্ছে আছে একদিন ডালের বড়া দিয়ে আলু পেঁপের ডালনা করব, ওটাও খেতে বেশ ভালো লাগে। এবার প্রেশারে ঠিক 3টে সিটি দেবো। 3টে সিটি দিয়ে প্রেশার বন্ধ করে দিয়েছি। আর খুলে যখন পুরো প্রেশারটা রিলিজ হয়ে গেছে, খোলার পর দেখো এতটা জল দিয়ে কিন্তু সিটি মারতে দিইনি, অল্প জলেই সিটি মারতে দিয়েছিলাম। কিন্তু তারপরে আমি পরিমাণ মতন আন্দাজ করে জল মিশিয়ে নিয়ে বেশ টকবগিয়ে ফুটিয়ে নিয়েছি। আর একটু নুন মিষ্টিটা হাতে চেক করে নেবে, চাইলে একটু ঘিও দিতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। করে দেখো, নিরামিষের দিনে তো মুগ ডাল দিয়ে করোই, এটা একবার করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে।